শনিবার খেলা শেষে সোজা নাইটদের সাজঘরে চলে যান শাহরুখ। কি বার্তা দেন শ্রেয়াসদের? শ্রেয়াসেরা জয় দিয়ে এবারের আইপিএল শুরু করায় খুশি শাহরুখ। হায়দ্রাবাদের বিরুদ্ধে জয়ের পর তিনি চলে যান তার দলের সাজঘরে, ক্রিকেটারদের বিশেষ বার্তা দেন বলিউড বাদশাহ। আইপিএল এই দলের প্রথম ম্যাচের পর সাজঘরের পরিবেশ দেখতে চান শাহরুখ খান। কেকেআরের অন্যতম কর্ণধার সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধেই জয়ের জন্য অভিনন্দন জানান শ্রেয়াস আয়ারদের। সামিল হন ক্রিকেটারদের জয়ের উৎসবে, তাদের কিছু কথাও বলছেন বলিউড বাদশাহ। গত শনিবার ইডেন গার্ডেন্সে হাড্ডাহাড্ডি ম্যাচ, প্যাট কামিন্সের দলকে চার রানে হারিয়েছে কেকেআর। খেলা শেষ হওয়ার পর মাঠে নেমে যান শাহরুখ। দু দলের ক্রিকেটারদের উপভোগ্য ম্যাচ উপহার দেওয়ার জন্য অভিনন্দন জানান। তারপরে সিএবির মাঠ কর্মীদের সঙ্গে ছবি তুলে চলে যান নাইটদের সাজঘরে। তখন দলের অন্যতম সহকারী কোচ অভিষেক নায়ার দিনের পারফরমেন্সের পর্যালোচনা করেছিলেন। তারপর ক্রিকেটারদের উদ্দেশ্যে বিশেষ বার্তা দিয়েছেন আইপিএলের কলকাতা ফ্রাঞ্চাইজির অন্যতম কর্ণধার শাহরুখ। বলেন, অভিনন্দন সবাইকে, সবাই সুস্থ থাক। শনিবার খেলা শেষে সোজা নাইটদের সাজঘরে চলে যান শাহরুখ। কি বার্তা দেন শ্রেয়াসদের? শ্রেয়াসেরা জয় দিয়ে এবারের আইপিএল শুরু করায় খুশি শাহরুখ। হায়দ্রাবাদের বিরুদ্ধে জয়ের পর তিনি চলে যান তার দলের সাজঘরে, ক্রিকেটারদের বিশেষ বার্তা দেন বলিউড বাদশাহ। আইপিএল এই দলের প্রথম ম্যাচের পর সাজঘরের পরিবেশ দেখতে চান শাহরুখ খান। কেকেআরের অন্যতম কর্ণধার সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধেই জয়ের জন্য অভিনন্দন জানান শ্রেয়াস আয়ারদের। সামিল হন ক্রিকেটারদের জয়ের উৎসবে, তাদের কিছু কথাও বলছেন বলিউড বাদশাহ। গত শনিবার ইডেন গার্ডেন্সে হাড্ডাহাড্ডি ম্যাচ, প্যাট কামিন্সের দলকে চার রানে হারিয়েছে কেকেআর। খেলা শেষ হওয়ার পর মাঠে নেমে যান শাহরুখ। দু দলের ক্রিকেটারদের উপভোগ্য ম্যাচ উপহার দেওয়ার জন্য অভিনন্দন জানান। তারপরে সিএবির মাঠ কর্মীদের সঙ্গে ছবি তুলে চলে যান নাইটদের সাজঘরে। তখন দলের অন্যতম সহকারী কোচ অভিষেক নায়ার দিনের পারফরমেন্সের পর্যালোচনা করেছিলেন। তারপর ক্রিকেটারদের উদ্দেশ্যে বিশেষ বার্তা দিয়েছেন আইপিএলের কলকাতা ফ্রাঞ্চাইজির অন্যতম কর্ণধার শাহরুখ। বলেন, অভিনন্দন সবাইকে, সবাই সুস্থ থাক। শনিবার খেলা শেষে সোজা নাইটদের সাজঘরে চলে যান শাহরুখ। কি বার্তা দেন শ্রেয়াসদের? শ্রেয়াসেরা জয় দিয়ে এবারের আইপিএল শুরু করায় খুশি শাহরুখ। হায়দ্রাবাদের বিরুদ্ধে জয়ের পর তিনি চলে যান তার দলের সাজঘরে, ক্রিকেটারদের বিশেষ বার্তা দেন বলিউড বাদশাহ। আইপিএল এই দলের প্রথম ম্যাচের পর সাজঘরের পরিবেশ দেখতে চান শাহরুখ খান। কেকেআরের অন্যতম কর্ণধার সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধেই জয়ের জন্য অভিনন্দন জানান শ্রেয়াস আয়ারদের। সামিল হন ক্রিকেটারদের জয়ের উৎসবে, তাদের কিছু কথাও বলছেন বলিউড বাদশাহ। গত শনিবার ইডেন গার্ডেন্সে হাড্ডাহাড্ডি ম্যাচ, প্যাট কামিন্সের দলকে চার রানে হারিয়েছে কেকেআর। খেলা শেষ হওয়ার পর মাঠে নেমে যান শাহরুখ। দু দলের ক্রিকেটারদের উপভোগ্য ম্যাচ উপহার দেওয়ার জন্য অভিনন্দন জানান। তারপরে সিএবির মাঠ কর্মীদের সঙ্গে ছবি তুলে চলে যান নাইটদের সাজঘরে। তখন দলের অন্যতম সহকারী কোচ অভিষেক নায়ার দিনের পারফরমেন্সের পর্যালোচনা করেছিলেন। তারপর ক্রিকেটারদের উদ্দেশ্যে বিশেষ বার্তা দিয়েছেন আইপিএলের কলকাতা ফ্রাঞ্চাইজির অন্যতম কর্ণধার শাহরুখ। বলেন, অভিনন্দন সবাইকে, সবাই সুস্থ থাক।